হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা কাপ্তান দেখাবো টিনেজদের জন্য। খুব সুন্দর স্কিন প্রিন্টের উপরে কালার থাকবে, টোটাল 6টা কালার থাকবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে হচ্ছে নেক,
এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে, গরমের আরাম কাপড় এটা।
হ্যাঁ, তো নেকে কিন্তু এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর, মানে অল ওভার লেস প্যানেল করা আছে।
জি জি,
তো বাকি কালারগুলো দেখি সুমন সাহেব। এটা হচ্ছে ফ্রি সাইজ,
এটা ফ্রি সাইজ। জি,
এটা ফ্রি সাইজ। তো
এটার সাথে পরার জন্য লেডিস প্যান্টও আছে আমাদের কাছে, বা জেগিংস, বা আপনার ওই টাইস এগুলা দেওয়া যাবে।
এটা অফ হোয়াইটের উপরে খুব সুন্দর একটা কালার, একদম হালকা একটা কালার। তো বাকি কালারগুলো দেখি সুমন সাহেব। কলিজা মেরুন, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এগুলো ফ্রি সাইজ হবে, খুব সুন্দর প্রত্যেকটা কালার।
ব্যাক সাইডে সলিড।
ব্যাক সাইড সলিডের উপরে থাকবে। এটা প্যান্ট দিয়ে পরলে অনেক ভালো লাগবে সুমন সাহেব।
যারা একটু ইউনিক খোঁজে তাদের জন্য কিন্তু এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
বাসন্তী।
ওয়াও, এই কালারটা দেখুন। যারা গর্জিয়াস কালার খুঁজতেছেন তারা এটা নিয়ে নেবেন।
জি,
তো এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটা প্রাইস পড়বে একদম ফিক্সড প্রাইস পড়বে ম্যাডাম 550, একদম ফিক্সড।
550 টাকা। তো এটার প্রাইস পড়বে 550, কোনো বার্গেনিং চলবে না, 550। দেখুন
এটা হচ্ছে ব্ল্যাক এর।
খুব সুন্দর এই কালারটা দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। তো আমরা টোটাল কালার দেখলাম 6টা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।